বিনিদ্র রজনী কেটে গেছে, এসেছে মেঘ ফেটে জল। উড়ন্ত বলাকা ছুটে চলে সাথীহারা ব্যাকুল কষ্টে। বংশীতে বিরহী সুর, মেলে না জীবনের হিসাব। তবুও বেঁচে আছি তুমি আমি। এখনো শীতের সকাল আছে, গ্রীষ্মের কাঠফাটা রুদ্র চাহনি অথবা ধান ক্ষেত তলিয়ে যাওয়ার শ্রাবণ। শাপলা ফোটা বিলের থই থই জল, পথে পথে ঢোলকলমির ফুল, হেমন্তের মৌ মৌ গন্ধে ভরা ধান, শরতের হাসিমাখা সবুজের রাজ্য। শুধু হৃদয় পল্লবীতে নেই সুখ, নেই উপভোগ্যের আত্মিক তৃপ্তি, নেই নীড়ে ভরা মায়ার। তবুও চলছে জীবন ধুকে, অভিশপ্ত গল্পের মতো। কাটছে সময় অমীমাংসিত, জানি না যেতে হবে কত দূর, গন্তব্য জানা অথবা অজানা।